হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা আসছি রাজবাড়ী শহর থেকে একটু ভিতরে, ছয় সাত কিলোমিটার ভিতরে গণপতি গ্রামের নাম। সেখানে অনুষ্ঠানিত হচ্ছে রটন্তী কালী পূজা। এখানে মায়ের মূর্তির মায়ের মূর্তির এর উচ্চতা ছিল প্রায় সাড়ে চোদ্দো পনেরো হাত। দেখুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমরা মায়ের মূর্তি দর্শন, মাকে দর্শন করতে আসছি এবং মেলা ঘুরতে আসছি। মেলাতে মোটামুটি ভালোই ভিড় ছিল। অনেক দূর দূরান্ত থেকে মায়ের সব ভক্তরা এসছে মাকে দর্শন করার জন্য। সো বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি মায়ের সেই সেই মন্দিরটা এবং মায়ের মূর্তিটা। চারিদিকে আলোকসজ্জায় সজ্জিত মায়ের মায়ের মন্দিরটা। গেট দিয়ে প্রবেশ করে আমরাও মায়ের মূর্তি দর্শন করছি। এখানে আমরা সবাই আসছি, বন্ধুরা এবং ছোট ভাই, বড় ভাই এবং আমার জামাইবাবু, সবাই আমরা মাকে দর্শন করলাম। এবং দর্শন করার জন্য আরেকটু কাছে গেলাম মন্দিরে মাকে চরণ স্পর্শ করার জন্য, মায়ের চরণ স্পর্শ করার জন্য আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে। সো বন্ধুরা দেখুন মায়ের শ্রী রাঙা চরণ কত বড়, আমরা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা মন্দিরে প্রবেশ করছি। এটা হচ্ছে সিকিউরিটির জন্য চারিদিকে বাঁশ দিয়ে ঘেরাও করা হয়েছে। এবার আমরা মন্দিরে প্রবেশ করছি। সো গাইস দেখুন, মায়ের পূজা হয়েছিল আগের দিন, আমরা পরের দিন গেছি মাকে দর্শন করার জন্য। এখানে পাঁচ দিন মাকে রাখা হয়। এখানে দেখুন বড় মাকে দর্শন করুন। সো বন্ধুরা, রাজবাড়ী শহর থেকে সাত কিলোমিটার দূরে মায়ের এই অপূর্ব পূজা পূজা মন্দির অবস্থিত এবং মায়ের অপূর্ব পূজা চলতে থাকে। সো বন্ধুরা, এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তের সমাগম ঘটে। আমরা মন্দিরে প্রবেশ করলাম এবং মায়ের মাকে প্রণাম করার জন্য মাকে প্রণাম করার জন্য মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ প্রবেশ করেই অনেকগুলো মিষ্টি এবং মাকে প্রণাম করে আমিও একটু প্রসাদ নিয়ে নিলাম। মাকে প্রণাম করার পরে মাকে প্রদক্ষিণ করার জন্য মাকে প্রদক্ষিণ করার জন্য মনে খুব ইচ্ছা হচ্ছিলো, সেজন্য মাকে প্রদক্ষিণ করতে যেয়ে দেখি মন্দিরে মন্দিরে শেষ পর্যন্ত বিগ্রহের চরণ স্পর্শ হয়ে আছে, প্রদক্ষিণ করা হলো না। আমরা মাকে প্রণাম করে এবং দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে চলে আসতে হলো। এবং আসার সময় অবশ্যই মায়ের প্রসাদ পেয়েছিলাম আমরা। সো বন্ধুরা সো বন্ধুরা মায়ের অপূর্ব বিগ্রহটি দেখে মন ভরে যায়। সো আমরা সকলে মায়ের অপূর্ব বিগ্রহটি দর্শন করলাম। দর্শন শেষ করে মেলা ঘোরাঘুরি করে বাসার দিকে রওনা দিব। আমরা মন্দিরের ভিতরে মাকে প্রদক্ষিণ করলাম। প্রদক্ষিণ শেষে মন্দির থেকে বাইরে আস বাইরে বাইরে এসে মেলা মেলা প্রদক্ষিণ করার জন্য সকলে একত্রিত হয়েছি।
দেখুন বন্ধুরা, মেলাতে অনেক সুন্দর সুন্দর ছোটদের খেলনা খেলনার দোকান এসছে। এখানে মাটির খেলনা সামগ্রী বিক্রি হচ্ছে। আমি এখান থেকে ছোট্ট একটি গণেশের মূর্তি কিনেছি। সো বন্ধুরা, মূর্তিটি হয়তো বা দেখাতে পারছি না, তবে আমি কিনেছি। এবং এখানে অনেক সুন্দর ভগবানের ভগবানের মূর্তি বিগ্রহ এবং পূজা সামগ্রী, জপমালা এবং ধাগা অনেক কিছু বিক্রয় হচ্ছে। সো দেখে মন ভরে গেল মেলাটা। তো আমাকে আমার অনেক ভালো লাগছে। বন্ধুরা, রাজবাড়ী শহরে যারা আছেন অবশ্যই মায়ের দর্শনে গণপত্যে বাণীবহ বাজার ছেড়ে একটু দূরে, রাজবাড়ী শহর থেকে সাত কিলোমিটার দূরে চলে আসবেন। এইদিকে পাঁপড় বিক্রেতা পাঁপড় পাঁপড় বানানোয় অনেক বেশি। আমরা মেলাটি ঘুরে দেখলাম এবং সকলে মিলে অনেক হই হুল্লোড় করলাম এবং পাঁপড়ও কিনে নেওয়া পাঁপড়ও কিনে নিলাম। এবার আমরা মেলার ভিতরে ঢুকবো। চারিদিকে জমজমাট। বন্ধু।